এই তাগুত থেকে জাতিকে মুক্ত করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলছেন আর একটা আয়াত বলবো, বলছিলাম সূরা আল ইমরান একশো নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। শোনো ঈমানদারগণ, যাদেরকে কেতাব দেওয়া হয়েছে তোমরা যদি তাদের আনুগত্য করো, তাদেরকে ফলো করো, তাদের অনুসরণ করো, তাহলে তোমাদেরকে ঈমান থেকে বের করে তোমাদেরকে কাফের বানায় দিবে। এটা আল্লাহর কথা। গণতন্ত্র বাজারজাত বাংলাদেশে করেছে কেন আমেরিকা? কেন করেছে? তৈরি করেছে তারা, পাচার করেছে কোথায়? এইটাই এই খ্রিস্টান ইহুদি এরাই পাচার করে চালু করেছে। তা আপনাকে মুমিন বানানোর জন্য চালু করেছে না কাফের বানানোর জন্য? ধর্মনিরপেক্ষতাবাদ খ্রিস্টানরা চালু করেছে, ইহুদিরা চালু করেছে, আপনাকে মুমিন বানানোর জন্য না কাফের বানানোর জন্য? সমাজতন্ত্র চালু করেছে কার্ল মার্কস, মাও সেতুং, তারা আপনার দেশের দেশে চালু করলো কি জন্য? মুমিন বানানোর জন্য, কাফের বানানোর জন্য? বুঝেন না কেন? জাতীয়তাবাদ চালু করেছে বাংলাদেশে, কেন চালু করেছে? মুমিন বানানোর জন্য না কাফের বানানোর জন্য? আল্লাহ কত আগে বলে দিয়েছেন, ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। আল্লাহ বলছেন তোমাদেরকে তারা মুমিন থেকে কাফের বানায় দেবে। নাউজুবিল্লাহ।